গত মঙ্গলবার 1 অক্টোবর স্থানীয় সময় সন্ধ্যা 7:30-এ ইসরায়েল জানায়, ইরান থেকে প্রায় 200 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছে। গোটা ইসরায়েল জুড়ে সতর্কতা সাইরেন বাজানো হয়, লক্ষ লক্ষ মানুষ নিরাপদ স্থানে আশ্রয় নেয়। ইরান জানায়, সম্প্রতি তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়েহকে হত্যা, ইসরায়েলি হামলায় বৈরুতে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ, অন্যান্য শীর্ষ হিজবুল্লাহ কমান্ডার এবং ইসলামিক রেভলিউশনারি গার্ডস বাহিনীর জেনারেল আব্বাস নীলফরুশানের মৃত্যুর পাল্টা জবাব হিসেবে আত্মরক্ষার অধিকারের ভিত্তিতে তারা এক রাশ ক্ষেপণাস্ত্র ইসরায়েলকে লক্ষ্য করে নিক্ষেপ করেছে। ইসরায়েল বলে, তাদের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র বেশিরভাগ ভূপাতিত করেছে। তবে হতাহতের সংখ্যা বা ক্ষয়ক্ষতির পূর্ণ চিত্র এখনো পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্র জানায়, তাদের নৌবাহিনীর দুটো যুদ্ধজাহাজ ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ইসরায়েলকে সক্রিয়ভাবে সাহায্য করে এবং অন্তত 12টি ইন্টারসেপ্টার রকেট নিক্ষেপ করে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস বাহিনীর দাবি, তাদের ক্ষেপণাস্ত্র অন্তত 90% লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। তারা বলে, তেল আভিভের কাছে 3টি সামরিক ঘাঁটি এবং ইসরায়েলি গোয়েন্দা কেন্দ্র আক্রমণের মূল লক্ষ্যই ছিল ইরানের। যুক্তরাষ্ট্র হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্যে উত্তেজনা উল্লেখযোগ্য হারে বৃদ্ধির জন্য ইরানের নিন্দা জানায় এবং ইসরায়েলের প্রতি সম্পূর্ণ সমর্থন ঘোষণা করে। প্রেসিডেন্ট বাইডেন জানান, পরবর্তী পদক্ষেপ নিয়ে তারা ইসরায়েলের সাথে আলোচনা করবে। ইরান এবং ইরাকে শত শত মানুষ ইসরায়েলের ওপর ক্ষেপণাস্ত্র হামলার খবরে রাস্তায় নেমে আনন্দ উল্লাস করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইরান বড় ভুল করেছে এবং সেজন্য তাদের মূল্য দিতে হবে। তিনি পাল্টা হামলার অঙ্গীকার করেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তাদের অভিযান শেষ হয়েছে, তবে ইরান হুঁশিয়ারি দেয় যে ইসরায়েল যদি পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করে তাহলে তারা বিধ্বংসী আক্রমণের মুখে পড়বে। ইসরায়েল সামরিক মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল বলেন, ইসরায়েলি বিমান বাহিনী সারা রাত মধ্যপ্রাচ্যে বিভিন্ন লক্ষ্যবস্তুতে শক্তিশালী আক্রমণ চালিয়ে গেছে। বুধবার ভোরে ইসরায়েল জানায়, তাদের বিমান বাহিনী লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে হামলাও চালিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার রাতের দিকে ইরানের বিরুদ্ধে পাল্টা জবাব দেওয়ার অঙ্গীকারে বক্তব্য করেছেন। ইরান আজ রাতে বড় একটা ভুল করেছে এবং সেজন্য তাদের মূল্য দিতে হবে। অন্যদিকে ইরানের ইসলামিক রেভলিউশন গার্ডস বাহিনী IGRC হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইসরায়েল যদি ক্ষেপণাস্ত্র হামলার জবাব দেয় তাহলে ইরান তাদের বিরুদ্ধে বিধ্বংসী আক্রমণ চালাবে। জায়োনিস্ট সরকার যদি ইরানের অভিযানের জবাব দেয় তাহলে তারা বিধ্বংসী আক্রমণের মুখে পড়বে। বিবৃতিতে বলা হয়, আক্রমণে কিছু বিমান বাহিনী এবং রেডার ঘাঁটি এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থার কেন্দ্রে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এই অভিযানে ষড়যন্ত্র এবং প্রতিরোধের নেতৃবৃন্দ, বিশেষ করে শহীদ ডক্টর ইসমাইল হানিয়েহ এবং লেবাননের হিজবুল্লাহ নেতা শহীদ সায়েদ হাসান নাসরুল্লাহ এবং হিজবুল্লাহর সামরিক কমান্ডার আর রেভলিউশনারি গার্ডস বাহিনীর কমান্ডারদের হত্যা করার পরিকল্পনা কেন্দ্র আঘাত করা হয়। বিবৃতিতে বলা হয়, বিবৃতিতে আইআরজিসি দাবি করে ওই এলাকা অত্যাধুনিক এবং ব্যাপক প্রতিরক্ষা ব্যবস্থার আওতা থাকা সত্ত্বেও 90% ক্ষেপণাস্ত্র তাদের লক্ষ্যবস্তুতে আঘাত হানে। জায়োনিস্ট সরকার ইসলামী প্রজাতন্ত্রের গোয়েন্দা এবং কার্যক্ষমতা দেখে ভীত, বিবৃতিতে বলা হয়। তবে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র বলেছে, ইরানের নিক্ষেপ করা 180টি ক্ষেপণাস্ত্র বেশিরভাগ তারা ভূপাতিত করেছে। ক্ষয়ক্ষতির পরিমাণও সীমিত বলে ধারণা করা হচ্ছে।